গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজ হলো মঙ্গলবার, 2nd April. তো সকালবেলা দুজনে চা করে নিয়েছি, আর আমি লেবু জল খাচ্ছি সেটাও করে নিয়েছি। আর ওকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আলু ডিম ভুর্জি আজকে টিফিনে, আর তার সাথে হচ্ছে আটার পরোটা। তো এই বেরোবে ও এখন, ওর টিফিনটা এবার গুছিয়ে দিই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে।
কি
গুড মর্নিং এভরিওয়ান, স্কুলে যাচ্ছি, রেডি হয়ে গেছি।
এখনো সব
কালকের এই ড্রেসটা নামিয়ে দিচ্ছি, আজকে নতুন ড্রেস।
চা খাবে? বাহ।
আর টিফিনে একটা হাফ আপেলও দিয়ে দিলাম, তো ফলটাও তো খাওয়া দরকার, তাই চেষ্টা করছি ওকে প্রত্যেক দিন একটা ফল দেওয়ার, আর আমিও চেষ্টা করছি প্রত্যেক দিন একটা ফল খাওয়া। এখন ঘড়ির কাঁটা ওই 8:30টার দিকে, আর পিসি চলে এসেছে, রান্নার পিসি। আর মাঝে মাঝে পিসি একটু ঠাকুরের বাসনটা মেজে দেয়, তো আজকে একটু তেঁতুল দিয়ে মা দাঁড়িয়ে থেকে মাজা করিয়ে নিচ্ছে। আর এদিকে আমি এই বোতলগুলো নিচে ভরতে যাব, তো তিনটে বোতল একসাথে বয়ে নিয়ে যাওয়া একটু সমস্যা আসার সময়, তার জন্য বাজারে যে ব্যাগটা কিনেছি ওই ব্যাগটা করে নিয়ে আসবো, তাহলে একসাথে 3-4টে বোতল ভরে নিয়ে আসবো, নাহলে নিচ থেকে ওপরে আসতে খুব কষ্ট হয় বোতলগুলো নিয়ে আসতে, আর তার সাথে যখন ক্যামেরা থাকে তখন তো আরও সমস্যায় পড়তে হয়। তো চলো নিচে যাই, নিচে গিয়ে বোতলগুলো ভরি। আর সুদীপ যখন স্কুল থেকে ফেরে তখন ওকে বলে দিই আরও 2-3টে বোতল নিয়ে আসতে, তাহলেই হয়ে যায়। তো পিসি তো নিচে মাদের টিফিন করছে, আর আমি ওপরে এখন স্মুদি তৈরি করব। আজকে স্মুদি খাবো প্লেন ওটসটা দিয়ে, তো তার জন্য যে হাফ আপেলটা ছিল সেটা দিয়ে দেবো, আর একটা কলা দেবো। কলাটা না ভীষণ পেকে গেছে, তো এমনি কলাটা খেতে ভালো লাগবে না, তার জন্য স্মুদির মধ্যে দিয়েই খেয়ে নেব। নর্মালি আমি একটা করে আপেলে দিই, আপেল দিই, না হলে একটা করে কলা দিই। তো আজকে যেহেতু হাফ আপেল আছে তো দুটোই দিয়ে দেবো। তো আমি কি করে স্মুদি বানাই তোমাদের সাথে শেয়ার করছি, জানি সবাই পারে, তাও আমি কি করে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে বড় যেই জুসের মিক্সিটা আছে সেইটাতে কন্টেনারটার মধ্যে দিয়ে দিলাম আপেলটা ছোট ছোট করে কেটে। আর দেখো কলাটার কি অবস্থা, পুরো কালো হয়ে গেছে, কিন্তু ভেতরটা না তোমার অতটা মানে ইয়ে হয়নি, নষ্ট হয়নি, ভেতরটা নরম হয়ে গেছে, এমনি খাওয়া যাবে না, কিন্তু স্মুদির মধ্যে দিলে খাওয়া যাবে। তো সেটা একটু টুকরো করে নিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো হচ্ছে ওই যে প্লেন ওটসটা। আগে আমি ওটস খেতাম ওই বাড়িতে থাকতে, মানে হাবড়াতে থাকতে, তো তখন কি করতাম ওটসটা না গুঁড়িয়ে রাখতাম, তো এখানে আর গোড়ানো হয়নি। তো একটুখানি দেখি হাতে টাইম করে প্লেন ওটসটাকে যদি একটুখানি গুঁড়ো করে রাখি তাহলে আরও ভালো হবে। তো এখানে মোটামুটি 3 থেকে 4 টেবিল স্পুন মতো ওটস দিয়ে দিলাম। আর তার সাথে ওই স্যাফোলার যে পিনাট বাটারটা এনেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। আগে সানড্রপেরটা ইউজ করতাম, তো ওটা পাইনি, অনলাইনে স্যাফোলাটা ইউজ করছি। তো স্যাফোলাটাও দেখলাম খেয়ে, মানে একটু টেস্ট করেছিলাম, খুবই সুন্দর খেতে। আর তার সাথে অল্প একটুখানি মধু অ্যাড করবো এবার। আর ওই 1 কাপ, মানে যতটা নেব তার হাফ কাপ জল দেওয়াটা উচিত ছিল, কিন্তু এখানে আমি পরে দেখলাম যে 1 কাপ জল দিয়েছি, তার জন্য একটু বেশি হয়ে গেছে। আর এই কাপটা মেলার থেকে কেনা হয়েছিল, গিফট পাওয়া যদিও, মানে আমি গিফট পেয়েছিলাম। তো খুব সুন্দর হয়েছিল কাপটা। তো এটাতেই এখন খাবো। আর জল দিয়ে দিলাম, আর লাস্টে একটুখানি মধু অ্যাড করব। ওটস তো আমাদের শরীরের জন্য খুব ভালো, প্রচুর ফাইবার আছে। আর সবথেকে বড় কথা যে ওটস না মানে খেতে, নিজে খেতে খুব একটা ভালো হয় না, তাই ওটসটাকে এমন করে বানাতে হয় যাতে টেস্টি লাগে আর সময়টাও বাঁচে। মানে স্মুদি করতে দেখো ম্যাক্সিমাম 5 মিনিট টাইম লাগলো। এটা একটা হেলদিও রেসিপি। তো আমার ব্রেকফাস্ট সেরে একটুখানি বসে চলে আসলাম আবার এই রান্নাঘরে। আর এখন একটু ছড়ানো ছিটানো আছে, আর সিঙ্কটাতেও সব ভর্তি আছে, তো এগুলো ঝটপট করে মেজে জানলাতে শুকাতে দিয়ে দেবো। কাজ ফেলে একদম রাখবো না, তাহলে কাজ বাড়তেই থাকে। আর যেহেতু সিঙ্কটা ছোটো তাই অল্প অল্প করেই আমাকে রাখতে হবে। আর নিচে এই একটা প্লাস্টিকের একটা ডাস্টবিন রেখেছি যে ওই খোসা টোসা ফেলার জন্য। আর রান্নাঘরটাকে আরও সুন্দর করে গোছানোর জন্য এই র্যাকটা অর্ডার দিয়েছিলাম, তো গতকালকে ফ্লিপকার্ট থেকে এসছে। আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ মানে জায়গা সেভ করছে। দেখো এখানে কত কিছু ধরে গেছে, নিচে সমস্ত চায়ের জিনিসগুলো রেখেছি, কাপ টাপগুলো, আর ওপরে সমস্ত যে গুঁড়ো মশলার তেল টেল যেগুলো লাগে সেগুলো রেখেছি। তো অনেকটাই জায়গা কিন্তু মানে সেভ করেছে। তো আমি এটা একদম রেকমেন্ড করছি, বেশি দামও না, 300 টাকার মধ্যে। আর তো কিছু বাসন তো অবশ্যই লাগে, তো এই ওপরটা খালি করে দিয়েছিলাম, এখানেই টুকটাকভাবে সাজিয়ে রেখেছি মানে যতটা সম্ভব। আর ওই তেলটা হচ্ছে এক্সট্রা রয়েছে, সেটাও এখানে রেখে দিয়েছি। আর এই প্রেশার কুকার যেটা দেখছো, এটা আমি বিয়েতে রিসেপশানে পেয়েছিলাম, তো সেটাও ইউজ করছি, সত্যি খুব ভালো। এটা হচ্ছে পিজিয়ানের একটা প্রেশার কুকার, ননস্টিক, তার ফলে হচ্ছে ইন্ডাকশানে ইউজ করা যাবে। তো আমার এই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়ে গেছে, জল ঝরিয়ে এখানেও রেখে দিয়েছি সুন্দর করে। আপাতত আর কোনো কাজ নেই এখন।
এখন 12টা 10-15 বাজে, আর স্নান হয়ে গেছে আমার, দেখে বুঝতে পারছো। বাইরে যা রোদ না, উফ, মানে সকাল 9টার থেকেই শুরু হয়ে যাচ্ছে রোদের তেজ। আরও তো দিন সামনে পড়ে আছে।
এবার একটুখানি একটা আজকে শর্ট ভিডিও যাবে, তো সেটা এডিট করব। ও আর বলে রাখি, এবার থেকে মানে এপ্রিল মাস থেকে আমি ঠিক করেছি ডেলি ব্লগটা দেওয়াটা মানে পসিবল হচ্ছে না, কারণ গ্যাপ পড়ে পড়ে যাচ্ছে। তার থেকে একটা মেনটেন করছি, সোম বুধ শুক্র এই 3 দিন আমার ডেলি ব্লগ যাবে, যেটা বড় ব্লগ যায় 12টার সময় যাবে, সকাল 12টার সময় যাবে দুপুরবেলা। টাইমিংটা ওই রকমই রেখেছি। আর শর্ট ভিডিও যাবে, মানে শর্ট যে ব্লগগুলো ছোটো ছোটো 1 মিনিটের যে ব্লগগুলো হয় সেগুলো যাবে। তো সপ্তাহে মোটামুটি 3টে দিন আমি তোমাদেরকে বড় ব্লগ দিতে পারবো, কারণ গ্যাপ পড়ে যায়, খুব অসুবিধা হয় সব কিছু মেনটেন করতে গিয়ে। আর এখন ফ্যানটা অফ করে রেখেছি তো এইটুকু টাইমের মধ্যেই পুরো ঘেমে গেলাম। দরজাটা এতক্ষণ খুব বন্ধ, এই খোলাই ছিল, এখন এতক্ষণে এই যে জানলাটা দিলাম, পর্দা দিয়ে দিলাম, দরজাও দিয়ে দিলাম, আর টেকা যাচ্ছে না। খেয়ে দিয়ে এসে তারপরে এসি চালাবো, এখন তো দেরি আছে, আগে চট করে একটু ওই এডিটিংটা করে নিই। আর সুদীপ তো দুপুরবেলা আজকে আসবে না খেতে, এখন তো আসছে না, একেবারে রাত্রিবেলায় ফেরে। তো ওকে তো দেখলেই সকালে টিফিন দিয়ে দিয়েছি। আর পিসি আজকে রান্না করে গেছে লাঞ্চ, দুপুরবেলা তো নিচেই খেতে যাব 1:30টার সময়। তো পিসি রান্না করেছে মনে হয়, কালকের মাছ ছিল ভেটকি মাছ, সেটা 2 পিস আছে, তো আজকে মনে হয়। আর আমি বললাম আমি আজকে ডিম খাবো না, মা বাবার জন্য ডিম সেদ্ধ কি ঝোল হয়েছে বোধহয়। আর আমি ডাল সেদ্ধ করতে বলেছিলাম, আমার ডাল সেদ্ধ দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আর আমাকে কালকে খেতে দেখে বাবাও বলছে যে ডাল সেদ্ধ খাবে, তো আজকে ডাল সেদ্ধই হয়েছে। তো তোমার কি বলে খাবো। বেশি এই গরমে না, মানে বেশি মাছ মাংস ডিম খেতে আমার একদমই ইচ্ছা করছে না। আর মনে হয় ঢ্যাঁড়স ভাজা হয়েছে, সেটা দিয়েই খাবো। আর আমার তো ওষুধ চলছে বললাম, এই যে খাওয়া দাওয়ার অনিয়ম, তারপরে বললাম না বেশি ওঠানামা করলে বুকে একটা ব্যথা হচ্ছে। তো ডক্টর তো বারবার করে বলে দিয়েছে একদম যেন বেশি গ্যাপ না যায়, ঠিকঠাক করে খাওয়া দাওয়া করতে হবে একদম রাইট টাইমে। আর সুদীপও বারবার আমাকে বলে দিয়েছে, কারণ আমার ব্যথাটা মাঝে মাঝেই হচ্ছে, তো এটা আমার আগে হতো না। এখানে মানে বড্ড বেশি অনিয়ম হয়ে যাচ্ছিলো প্রথম দিকে থেকেই। তো একদম আমি খেয়ে নেব। আর আমাকে বলেছে যে রাত্রিবেলা তুমি আমার জন্য ওয়েট করবে না, তুমি 9:30 যেরকম খেতে সেরকমই খেয়ে নেবে। ফ্যানটা চালিয়ে দিলাম, আর পাচ্ছি না। চলো খেয়ে দিয়ে এসে আবার পরে দেখা হচ্ছে।
আর নিচে চলে এসেছি খেতে, আর দেখি পিসি ভাত করে গেছে, আর ভাতের সাথে করেছে হচ্ছে ডাল সেদ্ধ। তো এই গরমকালে না আমার ডাল সেদ্ধ দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর তার সাথে একটু এঁচোড় ছিল গতকালকে, আর সকালে চাউমিন করেছিল টুবাই, তো সেটাও আছে। আর গতকালে ভেটকি মাছটা একটু গরম করে নিতে হবে মাইক্রো ওভেনে।
আর একটুখানি আবার আজকে এঁচোড় করেছে, গরমে এঁচোড় খেতেও ভীষণ ভালো লাগে। আর বাবা মার জন্যই ডিম সেদ্ধ দিয়েছিল, কারণ আমি বলেছিলাম খাবো না। আর এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ ছাড়া ডাল সেদ্ধ। তো আমার থালাটা সাজিয়ে নিয়েছি। আর এখন তো এই হইতে 1:30 মানে 1:15 মতো বাজে। আর নিচে গিয়ে দেখলাম যে বাবা মাকেও ওপরে নেই, ওরা সব নিচে গেছে, মানে স্নান করছিল দুজনেই। আর খেতে বসলেই যত পার্সেল আসে, মানে কি বলবো, অন্য টাইমে আসবে না। তো ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছে, সেটা রিসিভ করলাম। তো এবার খুলে দেখি কি আছে পার্সেলটাতে। তো যতদূর মনে হচ্ছে যে মাইক্রোওভেন রাখার জন্য, আর ওখানে একটা বড় স্ট্যান্ড কিনতে হতো, তো সেটাই অর্ডার দিয়েছিলাম, সেটাই চলে এসেছে। কিন্তু এটা নিজেই অ্যাসেম্বল করতে হবে, তো সেটা আমার এখনও করা হয়নি। ওটা করতে হবে, একটু দেখে শুনে অ্যাসেম্বলটা করতে হবে। এটা হচ্ছে মানে রটায়নের একটা স্ট্যান্ড, মানে 5 তাকের স্ট্যান্ড। তো যখন এটা হয়ে যাবে তখন দেখাবো কেমন লাগবে। গুড ইভিনিং, এখন সন্ধ্যে 6:30 6:45 মতো বাজে। আর আমি গ্রিন টি বানিয়ে নিয়েছি আমার জন্য, আর তার সাথে একটু মুড়ি মাখলাম, পেঁয়াজ দিয়ে আর একটু লঙ্কা আর হচ্ছে একটু সর্ষের তেল দিয়ে। তো সন্ধেবেলা টিফিন খেয়ে আবার এখানে কাজে লেগে পড়েছি। দেখো সবজিগুলো বের করে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব কিছু কেটে রাখবো, ছাড়িয়ে সুন্দর করে কেটে রাখবো, কারণ আগামীকাল সকালবেলা ওকে এগ চাউমিন করে দেবো। তো সন্ধেবেলা যদি আমি এগুলো কেটে রাখি, গুছিয়ে রাখি, তাহলে সকালবেলা অত মানে তাড়াহুড়ো হয় না কাজে, ধীরে সুস্থে একটু কাজটা করা যায়। আর কাজটা এগিয়েও থাকে, খুব বেশি আগের থেকে উঠতে হয় না। তো দুটো টিফিন কৌটোতে একটাতে হচ্ছে ক্যাপসিকাম, গাজর, লঙ্কা এগুলো রেখে দেবো। আর হচ্ছে যেগুলো থেকে একটু জল ছাড়তে পারে পেঁয়াজ আর টমেটোটা একটা জায়গায় রেখে দেবো। তো এই গাজরটা এত সরু সরু, এগুলো ছাড়াতে গিয়েই মনে হচ্ছে মানে খোসার সাথে আসল জিনিসটাই উঠে আসবে। তো আর যেহেতু বাইরে বেশ হাওয়া দিচ্ছে, কাজ করতেও বেশ ভালো লাগছে।
আর এবার এগুলো ধুয়ে রেখে দিই, জল ঝরাতে দিয়ে দিই, আর ওগুলো ফ্রিজের মধ্যে তুলে দিই কন্টেনার করে।
যে কোনো কাজই যদি একটু প্ল্যান করে করা যায় না, তাহলে কাজগুলো কিন্তু কখনোই কঠিন বলে মনে হয় না। এগুলো সবই আমি মায়ের কাছ থেকেই শিখেছি।
এই যে ওনার পড়ানো শেষ হলো জাস্ট, ফ্যানটা বন্ধ করবো আমি, আওয়াজ আসবে। আর যা গরম পড়েছে, 2 মিনিটও ফ্যান না চালিয়ে বসা যাচ্ছে না, ক্লান্ত হয়ে গেছে।
পুরো 4 নাম্বার পড়ানো পড়লাম, আর ভালো লাগছে না।
খেতে যাবো, আমারও
এখন আর একটা পড়ানো বাকি ছিল বলতে বলেছি আজকের দিনে আর ঢোকানো যাবে না, মঙ্গলবার দিন ফুল প্যাকড, কিচ্ছু ঢোকানো যাবে না নতুন।
এখন একটু হাওয়া আসছে দেখো।
হ্যাঁ, হাওয়াটাও আসছে। সবার আগে কাজ, আগে কাজটা দরকার।
এই এখন বসেছিলাম এতক্ষণ হাওয়া আসছিল না, এবার যাবো নিচে হাওয়া আসছে।
এবার খেতে যাচ্ছি নিচে। আজকে দেখি পিসিমণি ভাত করেছে, ডিমের ডালনা খাবো, খেয়ে এসে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। আমারও খুব টায়ার্ড লাগছে আর ওরও। আর কালকে বাড়ি যাচ্ছি, কারণটা পরে বলছি।
আর হেডফোন ঢুকিয়ে মানে পড়ানোটা খুব চাপের হয়ে যায়।
ক্যামেরার দিকে দাঁড়াও,
হ্যাঁ, পুরো খুব চাপের হয়ে যায় হেডফোন লাগিয়ে পড়ানো।
মাথাটা ঝিনঝিন করে।
তো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি, এরপরে নিচে চলে যাব খেতে। তো গুড নাইট, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না।